একটা আহত যোদ্ধাকে মৃত দেখিয়েছে মৃত দেখিয়ে একশো জনের নামে মামলা দিয়েছে এনসিপি নেতা সেই যাকে মৃত দেখিয়েছে সে বলছে আমি মরি নাই আমি বেঁচে আছি এবং সে বলছে যে আমাকে এইভাবে মৃত দেখিয়ে মামলা দেওয়াতে আমরা লজ্জিত ক্ষমাপ্রার্থী এবং তারা এই মামলা থেকে বাঁচতে চাই। সাধারণ সম্রাট

এটা এক ধরনের হত্যার হুমকি দিচ্ছে না যে আপনি যদি বাঁচতে চান তাহলে এই মামলা নিয়ে উল্টাপাল্টা করা যাবে না আপনি যদি মনে করেন আত্মহত্যা করবেন তাহলে উল্টাপাল্টা করেন এনসিপি নেতা শাজাহান সম্রাট সরাসরি হত্যার হুমকি দিচ্ছে আমি একটু দেখাই এই যে দেখা যায় কি এনসিপি নেতা শাহজাহান সম্রাট এই এইটা ঠিক আছে একশো জন মানুষকে মিথ্যা মামলায় ফাঁসায় দিছে অথচ যেই মানুষটাকে মৃত দেখিয়েছে সে এখনো বেঁচে আছে হ্যাঁ এই জন্য নতুন শাহজাহান সম্রাট হ্যাঁ সাধারণ সম্রাট ছিল না নতুন হ্যাঁ নতুন সম্রাট নতুন সাধারণ সম্রাট আমি আমি একটু ওই ইয়ের একবারে ইনিশিয়ালি এই দেখেন সম্রাট আরো তিন চারজন ছিল আমাদের কেরাগঞ্জের সম্রাট নামে এক লোক আইসা বলে আমাদের যে একটা অনুদান নিয়ে দিবে হ্যাঁ অনুদান করার পরে একটা মামলা করতে হবে আমাদের বলছিল যে আপনার আহত মামলা পরে সে নিহিত মামলা করছে আমরা জানি না আমরা পরে বাসায় আইসা আমরা একটা মেসেজ পাই যে আমার ছেলে জিহাদ সে মৃত পরে আমরা এগুলা আমাদের এই মামলাতে একটা সিম ছিল ওই সিমটা বন্ধ করে দেওয়ার পরে পুলিশ আমার পার্সোনাল নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন করে যে আপনি কোথায় আছেন পরে আমি বললাম স্যার আমি তো অনেক জায়গায় আছি তো সেখান থেকে তারা আসলো আমার বাসায় আইসে আমার থেকে তদন্ত নিয়ে আমাদের কেরানিগঞ্জ মডেল থানায় নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে সেখান থেকে ঢাকা সুপার হেড যে ওনাদের কাছে নিয়ে যাওয়ার পরে আমাদের কাছে জবানবন্দি দিলো তারপর ওইখানে আপনার হাই কোর্টের যে ম্যাজিস্ট্রেট আছে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে জবানবন্দি দিলাম আমি আমার ছেলে ছিল এ আমি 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 বিবাদে পড়ে এই ভুল চক্রান্তর শিকার হয়েছি আমি দেশ কাছে আমি ক্ষমা চাই আমাকে এই মামলার থেকে আমরা অব্যাহত চাচ্ছি আমাদের যে ফ্যামিলির কোনো ক্ষতি যে না হয় আমাদের পাঁচটা ছেলে মেয়ে আমি আসলে সরকারের কাছে খুবই আবেদন তারা আমাদের গরু গরু কথা বলে আমাদের কাছে এই কাগজপাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা আমার ছেলে জিহাদ আমার সাথে আছে আমার ফ্যামিলি আমার সাথে আছে তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম এই মামলাতে আমি আসলে গত কয়েকদিন যাবৎ একটা মামলা নিয়ে কাজ করছি পটুয়াখালীতে আমাদের একটা পরিচিত লোক দুই সালে সে আপনার হলো আওয়ামী লীগের কর্মী ছিল কোনো পদে ছিল না দুই সালে এবং ১৩ সালে তার মুজিব কোর্ট পড়া একটা ছবি ছিল এবং এরপর থেকে দুই হাজার চোদ্দ নির্বাচনে তার অনুধাবন হলো যে আওয়ামী লীগ করা উচিত না এইভাবে জোর থেকে ক্ষমতায় থাকার বিষয় এরপরে সে কোনো যেন আওয়ামী লীগের কোনো প্রোগ্রামে যায় নাই কোনো কর্মসূচিতে যায় নাই দুই হাজার তেরো মানে কি দুই হাজার তেরো থেকে তেইশ দশ বছর সে আওয়ামী লীগ করে না ঠিক আছে এই দশ বারো বছর আওয়ামী লীগ করে না সে তার নামে মামলা দিছে কে মামলা দিছে চাঁদপুরের একজন ব্যক্তি মামলা দিছে তার ছেলে নাকি মারা গেছে উত্তরা ঠিক আছে এখন উত্তরা মারা গেছে মামলা দিছে হলো পুটোখালী লোকের নামে তারপরে আমি আরো দেখলাম যে সেই লোক আবার কক্সবাজারের একজনের নামে মামলা দিছে পঞ্চগড়ের একজনের নামে মামলা দিছে তো এই যে দেখেন আমি তারে জিজ্ঞাসা করলাম যে আপনি যে এই যে সত্তর জন মানুষের নামে মামলা দিছেন পটুয়াখালির অমুক লোককে চেনেন আপনি তো বলতেছে না তো আমি তো চিনি না তাহলে আমি বললাম যে তাহলে ওই লোকের নামে মামলা দিছেন কেন আপনি তো বলতেছে যে আমি তো আসলে বুঝি নাই মামলা করার সময় কার কার নাম দিয়ে দিলো আমি বললেন একটা হত্যা মামলায় ফাঁসাই দিচ্ছেন আপনি এখন বলতেছেন মামলা করার সময় কার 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 নাম দিয়ে দিলো তাই আমি বললাম আপনার ছেলে মারা গেছে কিভাবে তো বলছে আমার ছেলে পুলিশের গুলিতে মারা গেছে তাই আমি বললাম পুলিশের গুলিতে মারা গেছে তাহলে কোটো খালি মানুষের নামে মামলা দিচ্ছেন কেন নাকি তারপরে জিজ্ঞেস করলাম আপনার এটাতে পুলিশের কোনো পুলিশ সদস্যের নাম আসেনি না কোনো পুলিশ সদস্যের নাম নাই দেখেন কি অবস্থা এই এইগুলোকে আপনারা আমি ডক্টর ইনুস স্যারকে বলবো আজকে যে শাহজাহান সম্রাট আপনার হলো এই যে মামলা বাণিজ্যে জড়ালো ডক্টর ইনুস স্যার আপনার আপনার সরকারের একটা এজেন্ডা আছে যে এই চব্বিশের গণহত্যা অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর বিচার আপনি করবেন সেই বিচার আমরা চাই খুব জোরের সঙ্গে চাই আচ্ছা আপনি বলেন আমি আজকে একটা ভিডিও করতেছি তাই হয়তো বা সামান্য একটু ক্ষতি হচ্ছে আপনাদের একটু সম্মানে আঘাত লাগতেছে কিন্তু আমি আসলে সম্মানে আঘাত করলাম নাকি এনসিপির যেই নেতা এই মামলা বাণিজ্য করলো একটা জীবিত মানুষকে মৃত্যু দেখালো এই যে তাকে হত্যার হুমকি দিচ্ছে আত্মহত্যার হুমকি দিচ্ছে কালকে যদি সত্যি ওই লোকটা আত্মহত্যার গাছে ঝুলে থাকে তাই না তাহলে এই সাধারণ সম্রাট দায়ী হবে কিনা অবশ্যই সাধারণ সম্রাট সাহেব আপনি যে এই যে মামলা বাণিজ্যটা করছেন আপনি দায়ী হবেন কিনা বলেন বলেন আপনি স্যারকে বলছি যে আপনারা যে মহান উদ্যোগ নিয়েছেন বিচার করবেন গণহত্যার বিচার করবেন সেই বিচারের জায়গায় এটা একটা কালিমা লাগলো কিনা বলেন স্যারকে জবাব দিতে হবে উনি যে এনসিপিকে যে অবাধ স্বাধীনতা দিয়েছে হ্যাঁ তারপরে সীমাহীন ক্ষমতা দিয়েছেন সেই সীমাহীন ক্ষমতা নিয়ে এইভাবে জীবিত মানুষকে যে মৃত দেখাচ্ছে এর জবাব আপনি কিভাবে দিবেন বলেন কোনো জবাব আছে স্যার কোনো জবাব আছে আমার তো গতকালকে আমি রাতে ভাবছি আমি যদি এই গণ অত্থানে আটক বন্দি না হইতাম আমি যেভাবে সমালোচনা করি আমাকে এতক্ষণ জেলে রাখতো মারে ফেলতো জেলে ভরায় রাখতো এখন আমাকে আমাকে ফেলতেও পারে না গিলতেও পারে না এরকম একটা অবস্থা হয়ে আছে হ্যাঁ দেখেন এখানে বাংলাদেশের অনেক বিবেচক নাগরিকরা আছেন বাংলাদেশে এই গণভুত্থানে এই গণ অভ্যুত্থানের বিচারের ক্ষেত্রে একটা ডিসিশন নেওয়ার একটা বিষয় রয়েছে যে আমি আসলে কার বিচার করব তাই না আমি আসলে কার বিচার করব। প্রথমত যে এই হত্যা নিতে তার বিচার করতে হবে আমাকে কিছু মানুষকে তো পুরাই মারা হয়েছে তাই না মারছে না প্রিজন ভ্যান থেকে ফালাই দিছে না পুলিশ মাইরা যাত্রাবাড়িতে গুলি করে মারছে না ভিডিও আছে না সেগুলোতে তাই না তা আমাকে আমি যদি রাষ্ট্র আমি আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আসলে কার বিচার করব এক নাম্বার হলো যারা এই হত্যাকাণ্ডে জড়িত হয়েছে তাদের বিচার করব আর এক আর দুই নাম্বার হলো যে হত্যাকাণ্ডের আদেশ দিছে তার বিচার করব নাকি তাই না আমি যদি রাষ্ট্র হই তাহলে আমাকে সেই সিদ্ধান্ত নিতে হবে তাহলে আমি সেই সিদ্ধান্ত না নিয়ে বাজারে খুচরা দেশে শত শত মামলা করলাম হাজার খানিক মামলা করলাম যেই মামলাগুলোতে পুলিশের গুলিতে বিজিবির গুলিতে অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মানুষ মারা গেল কিন্তু বিভিন্ন রাজনৈতিক কর্মী যারা ওই জায়গায় ছিলই না যেই মামলা দিন প্রমাণ করতে পারবে না সেই মামলা দিয়ে সেই মামলা দিয়ে আসলেই গণহত্যার বিচার করা সম্ভব শেখ হাসিনা যে এই মেসাকারে অংশ নিয়েছে আদেশ দিয়েছে শেখ হাসিনার এই আদেশ প্রমাণ করার কোনো বিষয় আছে বলেন ভিডিও দিয়ে প্রমাণ করতে পারবেন যে শেখ হাসিনা আদেশ তাহলে বিচারটা আসলে কিভাবে হতে হবে রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে এখন রাষ্ট্র যদি বলে যে আমার কমপক্ষে তিনজন সাক্ষী লাগবে শেখ হাসিনাকে খুনি প্রমাণ করার জন্য তাহলে এটা পাগলামিনা হ্যাঁ পাগলামিনা এটা কিন্তু হত্যাকাণ্ড তো ঘটছে হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা শিশু তো মারা হয়েছে তাই না তো ছিল তিনজন একশো বিশ জনের নাম ঢুকাইছেন কেন তো আমার আপনারা আমার উপর রাগ করতে পারেন ঠিক আছে আমি একটা ভিডিও কইরা কিছু জিনিস দেখাইছি এতে যারা এনসিপি করেন আপনাদের সম্মান হানি হবে ঠিক আছে ভাই আমার একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হলো আজকে আমার কথা এটাই যে ভাই এনসিপি যারা করেন বা যারা নতুন প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখেছেন তাদেরকে নিয়ে আপনাদের মায়া জন্ম হয়েছে সব কিছু মিলে চান তারা একটা ভালো কিছু করুক আচ্ছা ঠিক আছে ভালো কিছু করুক আমার প্রশ্ন এই যে মানুষ কষ্ট পাচ্ছে এই গণহত্যার মামলাগুলো নিয়ে নির্দোষ মানুষদেরকে ফাঁসানো হয়েছে গণহত্যার মামলায় যারা দোষী তারা পালিয়ে গেছে ঠিক আছে ওবায়দুল কাদের তো নিজেই বলেছে যে তাকে একটা আন্দোলনকারীদের মধ্যে থেকে একটা অংশ তাকে পালাতে সহযোগিতা করে নাকি সহযোগিতা করে তাই না তাহলে আমার প্রশ্ন ওই জায়গায় যে আমি দুটো কথা বলতেছি সেই জন্য আপনাদের মন খারাপ হচ্ছে যে আমি কেন কথা বলতেছি ঠিক আছে আমি আপনাদের মন খারাপের কারণ বুঝতে পারছি কিন্তু আসলেই কি আমি মন খারাপের কারণ নাকি যে এই যে মামলা বাণিজ্য করছে সেই এই দেশের ক্ষতি করছে সেই আমাদের এই বিচার প্রক্রিয়ার ক্ষতি করছে বলেন

আপনার সমস্যা হবে তো এই আর কি মোটামুটি ছিল যারা দেখছেন লাইভটি লাইভ শেয়ার করে দেবেন আমি যেটা মনে করি ডক্টর ইউনুস স্যারকে এর দায় নিতে হবে তিনি যে তাদেরকে অবিরত ক্ষমতা দিয়েছেন তিনি তাদেরকে যে বিশাল স্বাধীনতা দিয়েছেন সমাজে বিচরণ করা লুটপাট করা মামলা বাণিজ্য করার এর জন্য ওনাকে দায় নিতে হবে আপনারা কি মনে করেন যে ডক্টর স্যারকে দায় নিতে হবে এই বিষয়ে আপনারা এই ধরনের মামলা বাণিজ্য এটাকে কি সমর্থন করেন আপনাদের কাছে প্রশ্ন করছি যে আপনারা কারা কারা সমর্থন করেন কারা কারা সমর্থন করেন এটা এই ধরনের মামলা বাণিজ্য দেশের জন্য ভালো কি না নাকি খারাপ এটাও বলেন আপনারা এই ধরনের মামলা বাণিজ্যকে সমর্থন করেন তারাও বলেন একটু ঠিক আছে তারাও বলেন আর যারা এই ধরনের মামলা দালাল আছেন তারা আমাকে আনফলো করেন কারণ আমি আপনাদেরকে প্রচুর পেইন দেবো যারা এই এই ধরনের মামলার দালাল এই ধরনের মামলার দালাল তাদেরকে বলবো আপনারা আনফলো করেন আমাকে আপনাদেরকে প্রচুর পেইন নিতে হবে প্রচুর পেইন নিতে হবে হ্যাঁ